ধন্যবাদ বন্ধুগুলা। তো আউস মোর Aaosa ইউটিউব চ্যানেলত মুই তোমাক আজকা আরও একবার স্বাগতম জানাং। তো আজি মুই যেটা ভিডিও নিয়ে আসছং, তো এই ভিডিওটা তোমার টাইটেল আর হেডলাইনত দেখি হয়তো নিশ্চয়ই বুঝি পাইছেন। তো যাই যাই নাকি মোর চ্যানেলটার প্রথম, তোমাক মই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্যে আর যদি অনুরোধ জানাং। আর যদি মোর এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে তোমার দেখি আছেন, তো ফেসবুক পেজ পেজ ফানকো ফলো করবার জন্যে অনুরোধ জানাং। আর মোর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি কিবা যদি ভুল হয়, ছোট ভাই হিসাবে মোক মোর ভুলগুলা ধরে দিবার জন্য আমি আতুর জানালাম। তো দেরি না করিয়া আমার আমার ভিডিওটাত আসি। তো মোর আজি এই ভিডিওটা নিয়ে আসি হবার যে আমার প্রায় হিন্দু ধর্মের মানুষগুলা আমার তেত্রিশ কোটি তেত্রিশ কোটি নাকি যেটা আমার দেবতা কই, ওগুলা নিয়ে আমার মাঝে কিছু বিভ্রান্ত বিভ্রান্ত আছে। তো ওই তেত্রিশ কোটি তেত্রিশ কোটি দেবতা বুলি কয় যে মানুষগুলো আমার, বা আমার বহুত ছোট থেকে আমার শুনি আসছি। তো মোর মনত নিজেকে এটা বারে বারে একটা প্রশ্ন আসছিল। তো এই প্রশ্নটা আইসার পরে মুই ইয়ার সঠিক কারণ খুঁজি বার করবার জন্যে বহুত চেষ্টা করার পরে তো মুই যেখিনি আজি পাইছং উত্তরগুলা, এখিনি মুই তোমার মাজত আজি তুলি ধরং। তো ইয়ার মাজতে যদি কিবা ভুল ভ্রান্তি হয়ে থাকে, নিচে তোমাক কমেন্ট করিয়া মোক জানে দিবার জন্য মুই আতুর জানালাম। তো দেরি না করি ভিডিওটা সোজাসুজি যাই। তো আমার তেত্রিশ কোটি যেটা দেবতা কয় মানসি, তেত্রিশ কোটি দেবতাটার অর্থ আমার কি বুঝি? কোটি শব্দের অর্থ আমার কি বুঝি? তেত্রিশ কোটি বুলি কইলে আমার আসলতে কোটি মানে ইংরেজিত যেমন করোড়, তাহলে কি আমার তেত্রিশ করোড় দেবতা আছে নাকি? এইটা নিয়ে আমার মাজত মেলা মতভেদ দেখা যায়। তো মই ইয়ার কারণটা খুঁজি দেখলাম, আমার যেটা তেত্রিশ কোটি, কোটি শব্দের অর্থ হলো আমার একটা প্রকার, মানে আমার এক প্রকার দুই প্রকার যেমন করি আমার কই। তো এই কোটি শব্দের অর্থ হয়েছে আমার কি প্রকার। তো আমার এই তেত্রিশ কোটি দেব দেবদেবী যেগুলা আছে বা দেবতা আছে, তোমার একটা উচ্চ আসন আছে। তাই এই উচ্চ আসনের দেবতাগুলো বুঝাবার জন্য, তেত্রিশ প্রকারের দেবতাগুলো বুঝাবার জন্যে আমার কোটি শব্দটা ব্যবহার করা হয়। তো কোটি শব্দের অরিজিনাল মিনিংটা আমার করোড় না হয়। আমার হিন্দু হিন্দু ধর্মগ্রন্থ বেদ এগুলা আলাদা ভাষাত অনুবাদ করার সময় অনুবাদকারীয়ে জেলা মানে উমা কোটি শব্দটা উমা করোড় বলে বুঝে নিছিল। তো অনুবাদ করার সময় কোনো কোনো আমার অনুবাদককারীয়ে এই কোটি শব্দটা করোড় হিসাবে গণ্য করে দেখাইছে। তো ওগুলার থাকি আমার কিছু কতগুলা মানুষের ধারণা তেত্রিশ কোটি মানে কি আমার তেত্রিশ করোড় দেবতা নাকি? আসলে তো না হয়। আমার তেত্রিশ কোটি দেবতার দেবতা আছে আমার তেত্রিশ প্রকার উচ্চ উচ্চ আসনের দেবতা। ইয়ার ভিতরত প্রকারগুলো মুই আজি তোমাক ভাল করে দেখে ভাল করে দেখাবার চাম।
ইয়ার ভিতৰত আছে আমাৰ।
আটজন বসু, যাক আমার অষ্টবসু হিসেবেও জানি, আর এগারো জন রুদ্র, আর বারো জন আদিত্য, একজন ইন্দ্র আর একজন হইল আমার ব্রহ্মা। তো এই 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 প্রকারগুলা মিলিয়া আমার তেত্রিশ কোটি দেবতা হয়। তো আমার যেগুলা আটজন বসু আছে, ইয়াক আমার অষ্টবসু হিসেবেও জানি। এই অষ্টবসুর ভিতৰত আমার যেগুলা আছে, আমার যাক যাক নাকি ধরি, এগুলা হচ্ছে ধরা, মানে আমাক যা আমার ধরা মানে আমার নিশ্চয়ই বুঝি পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য আর নক্ষত্র। ইমা হল মানুষের ধারণ আর পালনকর্তা। এই আটজন বসু হল আমার মানসিগুলো যে আছে মানুষের ধারণ আর পালনকর্তা। ইয়ার ভিতৰত আমার এগারো জন রুদ্র, এগারো জন রুদ্র হল, এগারো জন রুদ্রর ভিতৰত হল আমার প্রাণ। ইয়ার ভিতৰত এগারো জন রুদ্র হল আমার প্রাণ, অপান, বেন, সমান, উদান, নাগ, কুর্ম, কিরকল, দেবদত্ত আর ধনঞ্জয়। ইয়ার ভিতৰত প্রথম পাঁচজন আমার আমার হল প্রাণ, আর পরের পাঁচজন হল আমার রুদ্র, উপপ্রাণ, আর শেষুয়া এগারো নম্বর জন হল আমার জীবাত্মা। আমার রুদ্র, আমার এগারো প্রকার যেটা রুদ্র আছে, রুদ্রকে আমার আন আলাদা একটা প্রকার দিয়ে বুঝবার পাই। রুদ্র হল আমার শরীরের এক এগারো প্রকারের অব্যয়। মানুষের শরীর থেকে এই এগারো প্রকারের অব্যয় যেলা আমার বাইর হয়ে যায়, সেলা আমার কি করে মানসিটাকে মৃত বলে ঘোষণা করে। তো এটা থেকে আমার একটা কথা বুঝবার পাই, আমার শরীরত এগারো প্রকারের রুদ্র আছে। এই রুদ্র আমার যতক্ষণ পর্যন্ত আমার শরীরত থাকে ততক্ষণ পর্যন্ত আমার আমার এই মানসিটা আমার বাঁচি আছে বা এমন করে কোয়া পাই। জেলায় নাকি আমার এই এগারো প্রকারের রুদ্র বাইর হয়ে যায়, সেলাই আমার মানসিটা মৃত বলে ঘোষণা করব পাই। তারপরে আছে আমার বারো জন আদিত্য। কেশব মুনির দ্বিতীয় দ্বিতীয় বউয়ের দ্বিতীয় বউ আদিতির বারো জন বেটাই হয়েছে বারো জন আদিত্য। আদিতির বারোটা বেটার নাম হল আদিতির বারোটা বেটার নাম হল অংশুমান, আর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান আর vishnu। ইয়ার এই আমার কেশব মুনির আদিতির বারো জন বেটার নামতে নির্ভর করে আমার বারোটা মাস হয়েছে। তারপরে আসিল আমার বত্রিশতম। বত্রিশতম দেবতা হল আমার ইন্দ্র, অর্থাৎ ইন্দ্র মানে হচ্ছে আমার যে আমার বিদ্যুৎ বা শক্তি রূপে আমার যা চিনি। আর ইয়ার ভিতরে তেরোতম তেরোতম দেবতা হইল আমার সৃষ্টিকর্তা ব্রহ্মা। তো এই এই ভিডিওটার মাধ্যম দিয়ে মই ভাল করিয়া আমার তেত্রিশ কোটি বা তেত্রিশ প্রকারের দেবতা কি আমাকে মই ভাল করে বুঝিয়ে দিলুম। যদি মোর এই ভিডিওটার মাধ্যমত মোর কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে বা কমেন্ট বক্স কমেন্ট বক্সত তোমার নিশ্চয় জানাবেন বলে আমি আশা করিলাম। আর ভিডিওটা যদি ভাল লাগে, পরবর্তী মুই আরও ভিডিও নিয়ে আসবার জন্য যদি মোক তোমার উৎসাহ করে চান, তাহলে তোমার মোর ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এইখিনিকে কয়া মুই আজির ভিডিওটা শেষ করলুম। ধন্যবাদ।